আমি যখন নিউজটি করছি বাংলাদেশ সময় রাত প্রায় তিনটা থেকে একটু বেশি মাত্র আপডেট পেলাম বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা আমার এই নিউজটি যখন আপনি শুনছেন আমি জানি না ঠিক ততক্ষণ পর্যন্ত আসলে উনি সুস্থ থাকবেন কিনা বেঁচে থাকবেন কিনা কারণ আজকে রাতে এই মুহূর্তে যা ঘটছে মোটামুটি সবাই দোয়া পড়ছেন তার সুস্থতার জন্য মিলাদ হচ্ছে হচ্ছে আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন তো সর্বশেষ আপডেট এবং কি এই একটা বিষয়ের মধ্যে আমার কাছে একটু খারাপ লাগছে যেটা আমরা যারা প্রবাসী আছি অনেকদিকে বঞ্চিত তবে সব প্রবাসীর অবস্থা নিশ্চয় এক না এমন দুর্দিনীয় জনাব তারেক রহমানের বাংলাদেশে না আসাকে কেন্দ্র করে আসলে এখানে অনেকগুলো প্রশ্নও দেখা দিয়েছে ওনার যথেষ্ট সমালোচনা হচ্ছে পুরো জাতি একটু তো এখানে কি বলা হয় যে চিন্তা আছে যে কেন আসলে তারেক রহমান দেশে আসছেন না মায়ের এমন অবস্থা যে মৃত্যুর সময়ে বা এই যে একটা ক্রিটিক্যাল টাইম তিনি পার করছেন একমাত্র সন্তান নারী ছেঁড়া ধন তিনি পাশে থাকলে কোথাও না কোথাও হয়তোবা একটু মনোযোগ সাহস থাকে না যে হয়তো বা একটু ওনার ফিল হইতো যাকে নিয়ে পরে কথা বলবো আগে ওনার অবস্থানটা বলি ফুসফুসের সংক্রমণ নিয়ে শ্বাসকষ্টের জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন এরপর দেখা দিয়েছিল নিউমোনিয়া এর সঙ্গে রয়েছে কিডনি লিভার তারপর আর্থাইট্রিস এবং ডায়াবেটিক্সের পুরনো সমস্যা তো একটা রোগের চিকিৎসা করতে গেলে ওনার আরেকটা রোগের উপর প্রভাব পড়ছে তো এই অবস্থায় অত্যন্ত সংকটময় ওনার অবস্থান বিএনপি নেতারা বলছেন গত দুই দিনে এবং ডাক্তাররাও যারা আছে তার জন্য দেশি বিদেশি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে তার অবস্থার আসলে কোনো উন্নতি হয়নি চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য সম্ভব হলে দ্রুত সিঙ্গাপুরে নেওয়ার কথাও বলছেন কিন্তু ওনার যে বর্তমান শারীরিক অবস্থা গেল কয়েকদিন আগে সশস্ত্র দিবস উনি যখন গেলেন ওনার ছবি প্রকাশ হয়েছিল হাতগুলো দেখছেন হাতে অনেক পানি চলে আসছে বয়স হয়ে গেছে প্রায় আশি ডায়াবেটিসে বিভিন্ন রোগে আক্রান্ত তো সেইখানে যখন গেছেন ওনার হাত হাতের আঙুল দেখে মনে হচ্ছিল শারীরিকভাবে ভীষণ অসুস্থ তিনি তো তার সুস্থতা কামনা করে আজকে আজকের দিনে যখন আমি নিউজটি করছি আপনি যখন দেখবেন ওনার জন্য দোয়া চাওয়া হবে আর গত রবিবার তাকে দ্রুততা সহিত হাসপাতালে ভর্তি করা হয় আর এই মুহুর্তে কেবিন থেকে সিসিউ অর্থাৎ করোনারি কেয়ার ইউনিটে তাকে স্থানান্তর করা হয়েছে তার শারীরিক অবস্থা দিনে দিনে নেতিবাচকে হচ্ছে এখন লন্ডন থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পুত্রবধূ বা ওনার যে নাতনি আছেন তারা খোঁজখবর রাখছেন আর জুবাইদা রহমান অর্থাৎ তারেক রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত যে মেডিকেল বোর্ড আছে সেখানে একজন সদস্য আর এই মুহূর্তে আরাফাত রহমান কোকোর যে স্ত্রী আছেন শামিলা রহমান তিনি খালেদা জিয়ার সাথে হাসপাতালে আছেন আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো পুরো বাংলাদেশ এই একটা প্রশ্ন করতো নিশ্চয়ই শেখ হাসিনার ভয়ে তিনি বাংলাদেশে আসছেন না এবং কি আসলে তিনি গ্রেপ্তার হবেন এটাই স্বাভাবিক বা হতেন হতো বা নাও হতে পারতেন কিন্তু আজকে ডক্টর ইউনুস সরকারের সাথে যেখানে ডক্টর ইউনুস খোদ বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাচ্ছেন তো এই সময়টা কেন এই পনেরো মাস তিনি দেশে আসেন না আমরা ভেবে নিলাম অনেক সমস্যা ছিল কিন্তু আজকের দিনে এটা কিন্তু জনাব তারেক রহমান বুঝতে পারছেন কিনা অথবা বিএনপি সব তারা হয়তো এই প্রশ্নটা করছেন না যে তারেক রহমান কেন নাই বাংলাদেশে মানে ওনার কি লন্ডনে ভিসাগত কোন জটিলতা বা রাইট নাও ওনার ওই রকম কোনো টপিক থাকার কথা না তাই না এই মুহূর্তে ওনার না থাকাটা নিয়ে অনেক মানুষ অনেক নেতিবাচক প্রচারণা করছেন যে মায়ের এমন খারাপ দিনে তিনি আসেন না তিনি কিভাবে দেশের প্রতি মমত্ববোধ আনবেন মায়ের প্রতিও মমত্ববোধ নাই এরকম কিন্তু অনেক নেগেটিভ কমেন্ট বা রাজনৈতিকভাবে ওনাকে কিন্তু কোণঠাসা করা হচ্ছে বাংলাদেশে কোন সরকারের এই মুহূর্তে এত সাহস না যে তারে আসবে ওনাকে গ্রেপ্তার করবে তাহলে সমস্যাটা কোথায় এটা কি যুক্তরাজ্য থেকে তিনি যে এত দীর্ঘদিন সেখানে একটা ভিসায় ছিলেন তো এই মুহূর্তে তিনি কি সেই ভিসাতে আসতে পারেন না যতদূর আমরা জানছি ডিসেম্বরের মাঝামাঝি সময় আসবেন আমরা দোয়া করি যেন বেগম খালেদা যে জীবিত থাকেন পুত্রকে শেষ দেখা দেখেন কিন্তু কোথাও না কোথাও ওনার যে অবস্থা আমি জানি না আমি নিউজটা করা আপনাদের কাছে যাওয়া পর্যন্ত তিনি জীবিত থাকবেন কিনা বাট এই মুহূর্তে সমস্যাটা এই লেভেলে আছে হায়াত মহতের ঠিক মাঝামাঝি অবস্থানে আছেন তা আমার মনে হয় তারেক রহমানের উচিত যত যাই কিছু হোক যদি যুক্ত যুক্তরাজ্যে কোনো সমস্যা থাকে তাহলে বাংলাদেশ সরকারের সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে ওনাকে দেশে আসার জন্য ওই দেশ থেকে ব্যবস্থা করা হোক বাংলাদেশে কোনো সমস্যা আমার মনে হয় না এটা জনাব তারেক রহমান অনেক বড় সমালোচনায় পড়বেন আর এটার দায়ভার আওয়ামী লীগ থাকলে তিনি কাটাইতে পারতেন এখন কিন্তু কোনোভাবেই কাটাইতে পারবেন না আগামী দিনে ভোটের দিনেও এই যে নিউজটা আমরা করছি আমাদের কাছে একটু খারাপ লাগতেছে কেন আসতেছেন না টাকা পয়সারও সমস্যা না তো ভোটারদের মধ্যে কিন্তু এটা একটা নেতিবাচক প্রভাব পড়বে সাধারণ মানুষের কাছেও নেতিবাচক প্রভাব পড়বে নিশ্চয়ই তিনি বসবেন বিষয়টা আমরা আশা করি তিনি বাংলাদেশে আসবেন মায়ের শেষ সময়ে মায়ের কাছে সন্তান থাকবেন আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুক আসসালামু আলাইকুম